ঢাকার আগারগাঁও নির্বাচন ভবনের সামনে এই সড়ক এখন শুধু অফিসপাড়া নয়, এটা এখন রাজধানীর সবচেয়ে মিষ্টি জায়গা, যাকে সবাই ভাইরাল কেকপট্টি নামেই চেনে। দিনের বেলা সরকারি অফিসের ব্যস্ততা আর বিকেল হতেই বদলে যায় দৃশ্য। রাস্তার দুই ধারে বসে যায় ঘরে তৈরি নানা রঙের কেকের দোকান। Chocolate, strawberry, vanilla, red velvet সবই আছে এখানে। মানুষ আসে দূর দূরান্ত থেকে, কেউ কিনতে, কেউ দেখতে, কেউ আবার শুধু একটা ভাইরাল ভিডিও বানাতে। এই জনপ্রিয়তার কারণে এই জায়গার নাম হয়েছে কেকপট্টি, যা এখন ঢাকার তরুণদের আড্ডার নতুন কেন্দ্র। যেন প্রতিদিন এখানে বসে যায় এক মিষ্টি মেলা। সেখানে রং, গন্ধ আর স্বাদে ভরে ওঠে আগারগাঁওয়ের বাতাস। কিন্তু এই আনন্দের মাঝে এসেছে এক দুঃখের সংবাদ। সম্প্রতি কালের কণ্ঠের প্রতিবেদনে জানা গেছে, কর্তৃপক্ষ এই কেকপট্টি বন্ধ করার নির্দেশ দিয়েছে, কারণ প্রতিদিনের ভিড়ে তৈরি হচ্ছে ট্রাফিক জট, নিরাপত্তার ঝুঁকি আর শব্দ দূষণ, যার ফলে প্রশাসন উদ্বিগ্ন হয়ে এই পদক্ষেপ নিয়েছেন। তবুও ভাইরাল কেক থামছে না, কারণ এটা শুধু কেক নয়, এটা এখন তরুণদের সৃজনশীলতার প্রতীক হয়ে উঠেছে। এখানে প্রতিদিন দেখা যায় নতুন মুখ, নতুন স্বাদ আর নতুন গল্প। ঘরে তৈরি এই কেকগুলো শুধু খাবার নয়, এগুলো এখন এক একটা স্টোরি, যা ছড়িয়ে পড়ছে সোশ্যাল মিডিয়ায়। মুহূর্তের মধ্যে ভাইরাল হচ্ছে সব ভিডিও। প্রশাসনের নির্দেশ মানা হোক বা না হোক, ঢাকার এই কেকপট্টি ইতিমধ্যে মানুষের মনে জায়গা করে নিয়েছে। এটা এখন ভাইরাল কেকের স্বর্গরাজ্য, যেখানে কেকের ঘ্রাণে মিশে আছে হাসি, আনন্দ আর এক টুকরো মিষ্টি স্মৃতি। আপনি কি কখনো গেছেন আগারগাঁওয়ের কেকপট্টিতে? কমেন্টে লিখুন, জানান আপনার মতামত।